গাজায় যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে আবারও আশার সঞ্চার হয়েছে। প্রায় ২১ মাস ধরে গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি করেছে। তবে গাজার শাসক গোষ্ঠী হামাস এ বিষয়ে পুরোপুরি একমত নয়। তারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে চায়। ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গত মঙ্গলবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির কথা বলেন। তিনি জানান, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। তার পোস্টে লেখা হয়, প্রস্তাবিত চুক্তি কার্যকর করার সময় যুদ্ধ বন্ধে স্থায়ীভাবে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব। তবে চুক্তির শর্তের বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছু জানাননি। তিনি আরও লেখেন, শান্তি প্রতিষ্ঠায় সহায়তা কাতার ও মিশরবাসী কঠোর পরিশ্রম করেছেন, তারাই চূড়ান্ত চুক্তির প্রস্তাব দেবেন। আশা করি হামাস চুক্তিটি গ্রহণ করবে, কারণ এটি আর ভালো হবে না, বরং এটি শুধু আরো খারাপ হতে পারে। অর্থাৎ এ চুক্তি হামাসের জন্য সবচেয়ে ভালো সুযোগ। যদি তারা এটি প্রত্যাখ্যান করে তাহলে ভবিষ্যতে হয়তো আরো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির প্রতি আগ্রহ প্রকাশ করেছে হামাস। তবে তারা ট্রাম্প ঘোষিত মার্কিন সমর্থিত প্রস্তাবটি সরাসরি গ্রহণ করেনি, বরং তারা গাজা যুদ্ধের পুরোপুরি অবসান চাওয়ার দাবিতে আগের অবস্থানে অটল রয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।